আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলা সম্ভব, তারেক রহমান। মধ্যরাতে কক্সবাজার ছেড়েছেন এনসিপি নেতারা। জিএম কাদেরকে বাদ দিয়েই জাপার কাউন্সিলের ডাক। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় মামলা, আটক পাঁচ। ফেনীতে চার প্রবাসীর বাড়িতে ডাকাতি, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে তারেক রহমান। এখনো অনেক সচিব নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, ফারুক। সড়ক পরিবহন আইন সংশোধনের দাবিতে দেশব্যাপী পরিবহন ধর্মঘটের হুমকি। প্রাথমিক শিক্ষকরা পাচ্ছেন এগারোতম গ্রেড, বেতন বাড়াবে কর্মকর্তাদেরও। ফরিদপুরে মাইকে ঘোষণা দিয়ে ঢোল বাজিয়ে চার গ্রামবাসীর সংঘর্ষের মহড়া। টয়লেটের ফ্লাশ নষ্ট, ওড়ার এক ঘন্টা পর ফিরে এলো বিমানের ফ্লাইট। ঢাকায় এলেন পাকিস্তানের নতুন হাইকমিশনার। নিক্সন চৌধুরীর বিশ্বস্ত ইউপি চেয়ারম্যান গ্রেফতার। ট্রাম্পের শুল্ক ও কংগ্রেসের ভোট কারচুপির অভিযোগে বিপর্যস্ত মোদি। এবং লাহোরের ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করে পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের রায়ের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলা সম্ভব। শুক্রবার গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয় যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর সঙ্গে মতবিনিময় সভায় সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বারো দলীয় জোট, সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির শীর্ষ নেতারা। এছাড়া bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সভায় অংশ নেন। তারেক রহমান বলেন, আপনাদের ঐক্যের মাধ্যমে দীর্ঘ আন্দোলন সংগ্রামে ফ্যাসিবাদ পতনের পথ তৈরি হয়েছে। জুলাইয়ে ছাত্র, শ্রমিক ও জনতার গণ অভ্যুত্থান সেই পথ আরও সুস্পষ্ট করে দিয়েছে। এখন প্রয়োজন একটি গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে জনগণের রায় হবে নির্ধারক। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনের মধ্য দিয়েই জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক কাঠামো প্রতিষ্ঠা সম্ভব হবে। কক্সবাজার সফরে গিয়ে রাজনীতিতে নানা গুঞ্জন সৃষ্টি করা জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা বৃহস্পতিবার গভীর রাতে হঠাৎ করে কক্সবাজার ত্যাগ করেছেন। পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকীর দিনে তারা কক্সবাজার সফরে যান। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার রাত সাড়ে বারোটার পর এনসিপি নেতারা হোটেল ত্যাগ করেন। হোটেল কর্তৃপক্ষ ও আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হলেও দলের অন্য চার নেতা হোটেলে অবস্থান করছিলেন। সার্জিস আলম গাড়ি যোগে স্ত্রীকে নিয়ে বান্দরবান ঘুরতে যান, তবে তারা রাতে আর হোটেলে ফেরেননি। হোটেল প্রাসাদ প্যারাডাইজের জেনারেল ম্যানেজার ইয়াকুব আলী জানান, এনসিপি নেতারা দুপুর বারোটা পর্যন্ত হোটেলের কক্ষ বুকিং রেখেছিলেন। সকালে দুজন সস্ত্রীক ঘুরতে বের হলেও রাতে তারা হোটেলে ফেরেননি। অন্যরা হোটেলে অবস্থান করছিলেন, তবে রাত সাড়ে বারোটার পরপরই সবাই দুটি গাড়ি যোগে হোটেল ছাড়েন। জাতীয় পার্টির দশম কাউন্সিলের ডাক দিয়েছেন দলটির কো চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। শনিবার রাজধানীর গুলশানের ইমানুয়েল পার্টি সেন্টারে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় পার্টির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। আমন্ত্রণ জানানো হয়নি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেন, শনিবারের জাতীয় পার্টির সম্মেলন হবে ঐতিহাসিক। এই সম্মেলনের মধ্য দিয়ে পার্টির মধ্যে দীর্ঘদিনের যে বিভেদ রয়েছে তা শেষ করে দিয়ে বৃহত্তর ঐক্য করে পল্লীবন্ধু এরশাদের স্বপ্নের জাতীয় পার্টির নবযাত্রা শুরু হবে। এই কাউন্সিলে সারা দেশ থেকে জাতীয় পার্টির কয়েক হাজার কাউন্সিলর ও ডেলিগেট অংশ নেবেন। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনায় পাঁচ জনকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় তুহিনের বড় ভাই মোহাম্মদ সেলিম বাদী হয়ে থানায় মামলা করেছেন। বৃহস্পতিবার দিবাগত রাতে নগরের বাসন থানায় মামলাটি দায়ের করা হয়। ঘটনায় জড়িত সন্দেহে পাঁচজনকে আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করলেও তদন্তের স্বার্থে তাদের পরিচয় প্রকাশ করেনি পুলিশ। ফেনীর মোটবিতে চেতনানাশক মিশিয়ে চার প্রবাসীর বাড়িতে মালামাল লুটপাট করা হয়। ক্ষতিগ্রস্ত এসব পরিবারের পাশে দাঁড়িয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার দুপুরে তারেক রহমানের পক্ষ থেকে ঢাকার ব্যবসায়ী পল্টন থানা যুবদল নেতা আবুল কালাম আজাদ মজুমদার ক্ষতিগ্রস্ত পরিবার ও সমাজের অবহেলিত মানুষের হাতে ত্রাণ ও নগদ টাকা তুলে দেন। গত আটাশে জুলাই গণমাধ্যমে ফেনীতে খাবারে চেতনানাশক দিয়ে দুই প্রবাসীর বাড়িতে লুটের সংবাদ প্রকাশ হয়। সংবাদটি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে এলে তার নির্দেশক্রমে এ অনুদান বিতরণ দেওয়া হয়। shekh hasina র দোসর অনেক সচিব আমলা এখনো নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে নবনী নবীন দলের উদ্যোগে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ফারুক একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা গণ অভ্যুত্থানের সরকার, আপনারা কোনো ব্যক্তির সরকার না। এদেশের জনগণ আন্দোলন করে আপনাদের ক্ষমতায় বসিয়েছে। আপনাদের আমলে কারা আবার নতুন করে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম প্রকাশ করতে হবে। কি কারণে তারা নির্বাচন বানচাল করতে নানা অজুহাত সৃষ্টি করছে সেটিও জাতিকে জানাতে হবে।
সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো সংশোধনের দাবি না মানলে মঙ্গলবার থেকে দেশব্যাপী বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘটের হুমকি দিয়েছে সড়ক পরিবহন মালিক সমিতি। শুক্রবার যশোরে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের প্রতিনিধি সভায় এ ঘোষণা দেওয়া হয়। দুর্ঘটনায় চালকের জামিন না পাওয়ার আইন সংশোধন সহ আট দফা দাবি তুলে ধরেন সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব সাইফুল আলম। তিনি জানান, দাবি না মানলে মঙ্গলবার থেকে দেশব্যাপী বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘটে নামবে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। এ সময় তিনি বলেন, যোগাযোগ উপদেষ্টার কাছে আমরা এই আট দফা দাবি জানিয়েছি। সারা দেশে এই দাবির পক্ষে প্রচার চলছে। আমাদের দাবি মেনে না নিলে বারো অগস্ট ভোর ছয়টা থেকে পনেরো অগস্ট ভোর ছয়টা পর্যন্ত সারা দেশে পরিবহন ধর্মঘট পালন করা হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও মাঠ পর্যায়ের সব প্রাথমিক শিক্ষা কর্মকর্তার বেতন ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে শিক্ষকদের বেতন স্তর দুই ধাপ বাড়িয়ে এগারোতম গ্রেড করার প্রস্তাব দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা থেকে বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সব কর্মকর্তার বেতন এক গ্রেড করে উন্নীত করতে আগামী সপ্তাহে সুপারিশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, উচ্চ আদালতের নির্দেশে সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে উন্নীত করা হয়। এ নিয়ে নতুন করে অসন্তোষ তৈরি হয়েছে সহকারী শিক্ষক ও সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের মধ্যে। কারণ বর্তমানে উপজেলা শিক্ষা কর্মকর্তাদের বেতন স্কেলও দশম গ্রেডে। তদারকি কর্মকর্তার সঙ্গে প্রধান শিক্ষকের একই গ্রেডে অবস্থান প্রশাসনিক জটিলতা তৈরি করছে। অন্যদিকে সহকারী শিক্ষকরা রয়েছেন তেরোতম গ্রেডে। বেতন কাঠামোয় প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের মধ্যে তিন ধাপ পার্থক্য তৈরি হচ্ছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের বিদ্যানন্দী মাঠে বৃহস্পতিবার বিকেলে ফুটবল খেলায় খেলোয়াড়দের হাতাহাতির ঘটনা ঘটেছে। এ ঘটনার সূত্র ধরে শুক্রবার দুপুরে ঢোল বাজিয়ে মাইকে ঘোষণা দিয়ে চার গ্রামবাসী একত্রিত হয়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষের মহড়া দিয়ে সুয়াদি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। কয়েকশো গ্রামবাসী দেশীয় অস্ত্রের মহড়া দেখে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা ও আতঙ্ক দেখা দেয়। সংবাদ পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটা তেইশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের আবুধাবিগামী বিজি থ্রি টু সেভেন ফ্লাইটটি উড্ডয়ন করে। ওড়ার কিছুক্ষণ পর উড়োজাহাজটির তিনটি টয়লেটের ফ্লাশে সমস্যা দেখা দেয়। এতে যাত্রীরা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েন। এ অবস্থায় ঢাকায় ফেরার সিদ্ধান্ত নেন পাইলট। প্রায় এক ঘন্টা আকাশে উড়ে রাত একটা একত্রিশ মিনিটে শাহজালালে অবতরণ করে বিমানটি। পরে রাত তিনটা আটত্রিশ মিনিটে অন্য একটি উড়োজাহাজে করে ওই ফ্লাইটের যাত্রীদের আবুধাবি পাঠানো হয়।
বাংলাদেশে পাকিস্তানের নতুন হাইকমিশনার ইমরান হায়দার ঢাকায় এসেছেন। তিনি শুক্রবার ঢাকার পাকিস্তান মিশনে যোগ দিয়েছেন। ঢাকার পাকিস্তান হাইকমিশন জানিয়েছে, শুক্রবার বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান ডেপুটি হাইকমিশনার। ঢাকা মিশনে যোগ দেওয়ার আগে ইমরান হায়দার মিয়ানমারে পাকিস্তানের হাইকমিশনার হিসেবে দায়িত্বরত ছিলেন। তিনি সৈয়দ আহমেদ মারুফের স্থলাভিষিক্ত হলেন। আগামী তেইশ আগস্ট দুই দিনের সফরে ঢাকায় আসছেন। সেই সফরের আগে পাকিস্তানের নতুন দূত ঢাকা মিশনে যোগ দিলেন। কার্যক্রম নিষিদ্ধ যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ও ফরিদপুর চার আসনের সাবেক এমপি মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর আস্থাভাজন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার সকালে মালিগ্রাম এলাকা থেকে একটি বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে গ্রেফতার করা হয়। পরে শুক্রবার দুপুরে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ ও এলাকাবাসী জানান, চান্দ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তাছাড়া ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে সে কিছুটা গা ঢাকা দিয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এগারো বছরের শাসনকালের অন্যতম কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। চিরশত্রু পাকিস্তানের সঙ্গে বিতর্কিত যুদ্ধবিরতি, বয়স নিয়ে নতুন করে সমালোচনা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বহুল প্রচারিত সৌহার্দ্য থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক শীতলতা সব মিলিয়ে তার নেতৃত্বের জন্য বিরাট পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। এই চ্যালেঞ্জগুলোর পাশাপাশি মোদীকে দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভোট কারচুপির বিরোধী দল কংগ্রেসের অভিযোগেরও জবাব দিতে হচ্ছে। এই সবকিছুই জটিল আকার ধারণ করেছে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য বিহারে কঠিন নির্বাচন লড়াইয়ের ঠিক আগে। আসন্ন বিহার রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপির পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টি এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা একজন নেতার ভাবমূর্তিতে বড় ধরনের আঘাত হানবে। এই সপ্তাহে ট্রাম্প প্রশাসন ভারত থেকে আমদানিকৃত পণ্যের ওপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। পাকিস্তানের লাহোরের একটি এলাকায় ভারতীয় ড্রোন অনুপ্রবেশ করেছে। শনাক্তের পর সেটি গুলি করে ভূপাতিত করে দেশটির নিরাপত্তা বাহিনী। শুক্রবার এমন ঘটনা ঘটেছে বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তান অবজারভারের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি ভূখণ্ডে ড্রোনটি শনাক্ত হওয়ার পর তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। এতে কোনো বিস্ফোরক পদার্থ ছিল না। লাহোরের মানাওয়াই এলাকায় এই ঘটনাটি ঘটে। ড্রোনটি আরও তদন্তের জন্য নিরাপত্তা বাহিনী হেফাজতে নিয়েছে। এসএসপি ক্যান্ট কাজী আলী রাজ বলেন, নজরদারি ড্রোনটি ভারত থেকে ভারত থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। তিনি বলেন, গোয়েন্দা সংস্থাগুলো এর তদন্ত শুরু করেছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তান ও ভারতের মধ্যে তীব্র সামরিক সংঘর্ষের পর এই ঘটনা ঘটল। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে পাকিস্তানি বাহিনী। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।